ইকতারানের শিক্ষাবৃত্তিতে উচ্ছ্বসিত রায়পুরের মেধাবী শিক্ষার্থীরা।
আমরা চাই এরকম সেবামূলক অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠান।
বিস্তারিত দেখুন রায়পুর প্রতিনিধি SM Zakir হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মেধা ও মানবিক মূল্যবোধকে উৎসাহ দিতে সমাজসেবামূলক প্রতিষ্ঠান ইকতারেন আয়োজন করেছে এক ব্যতিক্রমধর্মী শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান। শনিবার 27 সেপ্টেম্বর সকালে রায়পুরের KS public উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেয় 50 জন মেধাবী শিক্ষার্থী।
আমি আমার শিক্ষা জীবনে যাদেরকে খুব বেশি ফলো করতাম তার মধ্যে
অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষাবৃত্তি ও সম্মাননা ক্রেস্ট, যা তাদের মুখে ফুটিয়ে তোলে আনন্দের হাসি।
আমরা চাই এরকম সেবামূলক অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠান।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইকতারানের সহসভাপতি সহকারী অধ্যাপক মোহাম্মদ ইউনুস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কিডনি রোগ বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার SM Salauddin Roni.
করে মধ্যে দেওয়ার ফলে এখানকার সচিব এবং ছাত্রদেরকে দাওয়াত দিয়ে আসতে পারি এবং তাদের উপস্থিতিটা আসবে জন্য।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন KS public উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক পরিতোষ চন্দ্র, সমাজসেবক আলী হায়দার পাটোয়ারি এবং বামুনি ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক বাহারুল আলম।
আমি আমার শিক্ষা জীবনে যাদেরকে খুব বেশি ফলো করতাম তার মধ্যে অন্যতম একজন।
অনুষ্ঠানটি পরিচালনা করেন মানারা ঢাকা ইন্টারন্যাশনাল কলেজের প্রভাষক রাকিব হোসেন।
আয়োজন করেছে, বৃত্তির যে ব্যবস্থা করেছে রব্বুল আলামিন আগামীতে যাতে আমরা মানুষ হয়ে, মানুষের মতো মানুষ হয়ে এই দেশের যাতে আমরা কাজ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই।
বক্তারা বলেন, অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে সমাজের সব স্তরে মানুষকে এগিয়ে আসতে হবে। এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং একটি আলোকিত প্রজন্ম গড়ে তুলতে সহায়ক।